প্রবীণ নাগরিকদের জন্য স্বাস্থ্য পরীক্ষা জেলা পুলিশের উদ্যোগে। জেলা পুলিশের মানবিক উদ্যোগ প্রণাম নামে একটি প্রজেক্ট নাম দিয়ে প্রবীণ নাগরিকদের জন্য বিশেষ সুবিধা দেবার ব্যবস্থা করার উদ্যোগ নিয়েছিল জলপাইগুড়ি জেলা পুলিশ। আজ সেই সমস্ত প্রবীণ নাগরিকদের বিভিন্ন শারীরিক সমস্যার জন্য একটি ক্যাম্প করা হয়েছিল, যেখানে ডাক্তারবাবুরা এসে সেই সমস্ত প্রবীণ নাগরিকদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করেন। প্রণাম নামে এই প্রজেক্ট প্রায় কয়েকশো প্রবীণ নাগরিক নথিভুক্ত আছে বলে জানা গিয়েছে। আজ জেলা পুলিশ সুপারের উপস্থিতিতে উদ্বোধন শিবিরটি উদ্বোধন হয়। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর বিধায়ক প্রদীপ কুমার বর্মা সহ আরও অন্যান্যরা। শিবিরটি উদ্বোধন হওয়ার আগে উপস্থিত অতিথিদের সংবর্ধনা ও ডাক্তারবাবুদের সংবর্ধিত করা হয়।
আপনি টাইম স্পেন্ড করে বরণ করে নেওয়া হচ্ছে এসপি। আমরা বরণ করে নিচ্ছি Shri Soubhanik Mukhopadhyay, additional S P headquarter সাহেব। এবার আমরা বরণ করে নিচ্ছি শ্রী শেরব দর্জে লেপচা। বরণ করে নেওয়া হচ্ছে।
হিসাবে কি কি কর্মসূচি রাখছেন?
আজকে পয়লা সেপ্টেম্বর পুলিশ ডে। তো পুলিশ ডেকে আমরা পুলিশের তো এটা হচ্ছেই আমাদের, ওই সঙ্গে আমরা এই পুলিশ ডে আমরা সমাজের সঙ্গে সেলিব্রেট করতে চাইছি। তো প্রথম আমরা সব থানাতেই সকালে শ্রমদান করেছিল, তারপরে আমাদের পুলিশ লাইনে প্যারেড হয়েছে। ওইটা হওয়ার পরে আমরা এখন এই যে আমাদের প্রণাম কর্মসূচি, যেটা আমরা সিনিয়র সিটিজেন জন্য করেছি, আমরা আজকে এখানে কোতোয়ালি থানাতে আজ থেকে শুরু করেছি। এখানে আমরা আগে থেকেই আসে, তো আজকে আমরা ওই যে আমাদের সিনিয়র সিটিজেন আসে, ওনার ওনার জন্য আমরা একটা হেলথ ক্যাম্প আয়োজিত করেছি। ওই জাস্ট আপনি দেখতে পারেন এখানে হেলথ ক্যাম্প শুরু হয়েছে। এরপরে আমাদের অন্য থানাতে মিউনিসিপ্যাল থানা আছে আমাদের ময়নাগুড়ি, ধূপগুড়ি আর মালবাজার, এইসব জায়গাতে আমাদের আজকে এই কর্মসূচি হবে। আমরা এই পুলিশ ডে আজকে আমাদের যে প্রবীণ নাগরিক আছে, সিনিয়র সিটিজেন, ওনার সঙ্গে আমরা সেলিব্রেট করতে।
Thank.